আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে basic campus এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণী অর্থাৎ এইচএসসি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ict বিষয়ের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিতে এইচএসসি দুই হাজার চব্বিশ সালে আসার সকল বোর্ডের বহু নির্বাচনী প্রশ্ন। ট্যানারি শিল্পের বর্জ্যকে দূষণমুক্ত করতে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? উত্তর হবে ন্যানোটেকনোলজি। নিচের কোন গ্যাসটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? উত্তর হবে কার্বন মনোক্সাইড। কৃত্রিম বুদ্ধিমত্তার আওতাধীন ক্ষেত্র কোনটি? এটি একটি বহুপদীমূলক প্রশ্ন। এখানে উত্তর হবে সবগুলোই, অর্থাৎ মেশিন লার্নিং, কম্পিউটার ভিশন এবং natural language processing. Doctor Nihan মাছ মাংসের উৎপাদন বৃদ্ধির জন্য প্রাণীর জিন পরিবর্তন নিয়ে গবেষণা করছেন। তিনি এক প্রাণীর জিন অন্য প্রাণীর দেহে প্রতিস্থাপন করে সফলতা অর্জন করেন। উদ্দীপকে ডাক্তার নিহান কোন প্রযুক্তি ব্যবহার করেন? উত্তর হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। উদ্দীপকের কর্মকাণ্ডের ফলে জৈব বৈচিত্র্যের সৃষ্টি হবে, অর্থনৈতিক উন্নয়ন করবে, চিকিৎসা ক্ষেত্রে নেতিবাচক ভূমিকা রাখবে। এটার ক্ষেত্রে আমাদের উত্তর হবে হচ্ছে এক ও দুই। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? এটা ক্ষেত্রে ব্যবহৃত হয় উত্তর প্রোলগ। কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? তরল ফসফরাস। টেলিপ্রেজেন্সে ব্যবহার হয় কোনটিতে? ভার্চুয়াল রিয়েলিটিতে। ডিএনএ নতুন বিন্যাস তৈরিতে কোনটি ব্যবহার করা হয়েছে? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে। আরিয়া টেন ইনভার্স নাইন স্কেলে পণ্য উৎপাদন নিয়ে গবেষণা করে। তাদের উৎপাদিত পণ্য সূক্ষ্ম এবং ছোট হলেও মজবুত ও টেকসই হয়। হাজিরার জন্য অফিসে তাকে একটি ডিভাইসে হাতের আঙ্গুলের ছাপ দিতে হয়। উদ্দীপকের ডিভাইসটি নিচের কোন প্রযুক্তির সাথে সম্পর্কিত? উত্তর বায়োমেট্রিক্স। আরিয়ার গবেষণার প্রয়োগ ক্ষেত্রগুলো? উত্তর হবে সবগুলো, চিকিৎসা, খাদ্যশিল্প, জ্বালানি ক্ষেত্র। কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? উত্তর বায়ো ইনফরম্যাটিক্স। কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো হলো উত্তর ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এবং স্পিচ প্রসেসিং, অর্থাৎ এক ও তিন। ক্রায়োজেনিক এজেন্ট হচ্ছে তরল নাইট্রোজেন এবং অক্সিজেন।
ডাক্তার রাশেদ দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করলেন যেটি ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করা যায়। ডাক্তার রাশেদ গবেষণাগারে প্রবেশের জন্য একটি বিশেষ ডিভাইসের দিকে তাকানোর পর দরজা খুলে যায়। গবেষণায় ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে রোবোটিক্স। গবেষণাগার প্রবেশের প্রযুক্তির ব্যবহার হয়ে থাকে এখানে তিনটি ক্ষেত্রে ব্যবহার করা হয়: পাসপোর্ট, জন্ম নিবন্ধন এবং ভোটার নিবন্ধন। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রোগ্রামিং ভাষা কোনটি? উত্তর প্রোলগ। স্মার্ট ওষুধ তৈরিতে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? উত্তর ন্যানোটেকনোলজি। মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে কি বলা হয়? উত্তর নিউরাল নেটওয়ার্ক। বিজ্ঞানী মাকসুদুল আলম কোন বিষয়ে গবেষণা করে বিশ্ব দরবারে খ্যাতি অর্জন করেন? উত্তর পাট। কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে বারবার ভুল সিদ্ধান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তৈরি হয় কিসের সাহায্যে? Reinforcement learning. জীববিজ্ঞানে বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ, সঠিকভাবে প্রক্রিয়াকরণ ও ব্যাখ্যার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি কোনটি? উত্তর বায়ো ইনফরমেটিক্স। ন্যানো প্রযুক্তির মাধ্যমে সম্ভব হচ্ছে? উত্তর হবে সবগুলো। বৃহৎ স্কেলে পণ্য উৎপাদন, সূক্ষ্ম ও ছোট পণ্য উৎপাদন, বর্জ্য পরিষ্কারকরণ। অনলাইনে পারস্পরিক মিথস্ক্রিয়ার শিক্ষা কার্যক্রম পরিচালনাকে কি বলা হয়? E learning. Doctor Farhan শহরে অবস্থান করেও প্রত্যন্ত অঞ্চলে সরাসরি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তিনি তার বন্ধুর আঁচলের অপারেশনে নিম্ন তাপমাত্রা প্রয়োগ করে চিকিৎসা করেন। উত্তর হবে এক ও দুই, ভিডিও কনফারেন্স এবং টেলিমেডিসিনের মাধ্যমে। বন্ধুর চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতির প্রভাবে এটার ক্ষেত্রে উত্তর হবে হচ্ছে আমাদের এক ও দুই, পার্শ্ব প্রতিক্রিয়া কম হবে এবং রোগীর ব্যথা কম হবে। নিচে কোন বায়োইনফরমেটিক্সের ব্যবহার ক্ষেত্র? ডিএনএ ম্যাপিং এবং হচ্ছে অ্যানালাইসিস। ইউনিক আইডেন্টিটি তৈরিতে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে আঙ্গুলের ছাপ তৈরি হয়। উত্তর হবে তিনটি। আঙ্গুলের রেখার বিন্যাসের উপর ভিত্তি করে, ত্বকের টিস্যুর উপর ভিত্তি করে, ত্বকের নিচে রক্ত সঞ্চালনের শিরার উপর ভিত্তি করে। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে নিরাপদে কোন কাজটি করা সম্ভব? উত্তর হবে এক ও দুই, মহাশূন্য অভিযান এবং সেনাবাহিনীতে যুদ্ধ প্রশিক্ষণে। বৈদ্যুতিক শক্তির ব্যাপক ব্যবহার ছিল কোন শিল্প বিপ্লবে? উত্তর দ্বিতীয় শিল্প বিপ্লবে। বায়ো ইনফরমেটিক্সের গবেষণার ক্ষেত্রগুলো কি? উত্তর এক ও দুই, জিনোম সিকোয়েন্স এবং ডিএনএ বিশ্লেষণ। পণ্যের ডিজাইন তৈরিতে কোনটি প্রয়োজন? উত্তর ক্যাড। চিকিৎসা ক্ষেত্রে ন্যানোটেকনোলজি ব্যবহার হতে পারে। উত্তর এক ও তিন, এন্ডোস্কোপি এবং হচ্ছে কলোনোস্কোপি। ডাক্তার মাসুদ একজন চিকিৎসক, তার স্পর্শ ছাড়া তার মোবাইল ফোনটি চালু হয় না। তিনি রোগীদের চিকিৎসার ক্ষেত্রে অতি ক্ষুদ্র যন্ত্র ব্যবহার করেন। মিস্টার মাসুদের মোবাইলে ব্যবহৃত প্রযুক্তিটি হল ফিঙ্গারপ্রিন্ট রিডার। মিস্টার মাসুদ কর্তৃক রোগীদের চিকিৎসা ব্যবহৃত প্রযুক্তির কুফল হল প্রাণঘাতী অস্ত্র তৈরি করা হয়, ধনী ও গরিবের মধ্যে পার্থক্য চরম মাত্রায় বৃদ্ধি পায়। উত্তর দুই ও তিন। আজকে প্রথম অধ্যায়ের উপর এমসিকিউ সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলো দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন বোর্ড পরীক্ষা এসেছিল সেগুলো এমসিকিউ নিয়ে আলোচনা করা হলো। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।